হ্যালো গাইস, অনেক দিন পর, অনেক দিন মানে দিনটা প্রায় একটা বছর, ওয়ান ইয়ার্স। তো যাই হোক, একটা বছর পর হঠাৎ করে মনে হলো আজকে আমার ঠাকুরগুলোকে দেখে যে ঠাকুর হয়তো আছে, মনের ভিতর কেন জানি না এরকম ইচ্ছা হলো। তাই ক্যামেরাটা অন করে আগের আগে যেগুলো আমার ভালো লাগতো সেইগুলো মাঝখানে কিছু কারণে আমি ছেড়ে দিয়েছিলাম। তো হঠাৎ করে আমার ভালো লাগাটা আবার স্টার্ট হয়েছে। তো যাই হোক, তাই জন্য আমার ঠাকুরগুলোকে একটু তোমাদের সাথে দেখা করাচ্ছি। এই যে আমার গোপু সোনা, দেখো আমার গোপু সোনা কেমন বসে আছে। আর তো দেখতেই পেলে। এবারে চলো তোমাদেরকে আমি নিয়ে যাই আমার ঠাকুর বাইরের যে তুলসী মন্দিরটায়। তো এটা আমার হাতের নিজস্ব হাতে ড্রয়িং করা টবগুলো। আর এই যে আমার তুলসী মঞ্চ, নিজের মনের মতো করে একটা ছোট্ট তুলসী মঞ্চ কিনে এনেছি, কেমন হয়েছে বলো। আর এই যে টবগুলো রং করা দেখছো, সব কটাই আমি আমার মতো করে করেছি। একদিন ওইগুলোও তোমাদের সাথে শেয়ার করব। ভাবছি এবারে টুকিটাকি তোমাদেরকে একটু আধটু ব্লগ দেবো। আর এই যে আমার মা, দেখছো আমার মাটা কত বড় হয়ে গেছে। তোমরা আমার আগের ব্লগ দেখলেই বুঝতে পারবে আমি কতটা দিন আগে ব্লগ দিয়েছি। আমার মাকে দেখলেই বুঝতে পারবে। পাশের বাড়ি আন্টির বাড়িতে একটু খাওয়া দাওয়া ছিল, খেতে গেছিলাম। আন্টি ওকে আজকে নিমন্ত্রণ করেছিল, ফ্রায়েড রাইস হয়েছে ওই জন্য। খুব ভালোবাসে ওকে। তো এসেই বলছে কুল খাবে, আমি বললাম না। তো ও তো খেয়ে এসেছে। আমি জানতাম না নিমন্ত্রণ ছিল বলতে ও গিয়েছিলো আর ওকে খাইয়ে দিয়েছে। তো এখন আমি খাবার দাবার বার করছি, আর দেখো আমার মাই ব্লগটা করছে।
লেবু, দেখো লেবু লঙ্কা
এখানে আছে পেঁপে, আলু। শালা ভিডিও অন করেনি। ও হ্যাঁ, হয়েছে হয়েছে। দাঁড়া, আমি খুলছি, দাঁড়া, তুই হাত দিস না যেন গরম হাত দিয়ে।
গরম না, নুন, দেখো পেঁপে আলু ভাত।
চলো ভিডিওটা এতটুকুই রাখি, পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পরিবারের নতুন সদস্য হয়ে থেকেছেও।
গাজর, আলু, সজনা ফুল। এখন সজনা ফুল সবাই খাচ্ছে, তাই না?
দেখো আলু গাজর সজনা ফুল।
এবার বন্ধ কর, আবার পরে করবি। বন্ধ কর, ফ্ল্যাশটা বন্ধ কর।
টাটা, বাই বাই। টাটা করে দাও, টাটা বাই করে দাও।
আমার হাতে দেখ।